ইতিহাসের পাতায় সবচেয়ে রহস্যময় যে রানীর কথা বলা হয় তার নাম বিলকিস, যিনি কুরআনে বর্ণিত সাবা দেশের রানী। ইসলামী ঐতিহ্য অনুসারে তিনি নবী সুলাইমান আলাইহিসসালাম এর যুগে জীবিত ছিলেন এবং শেষ পর্যন্ত ইসলামের দাওয়াত গ্রহণ করেছিলেন। অনেকেই বলেন তিনি ছিলেন অর্ধেক মানুষ আর অর্ধেক জিন। কেউ কেউ আবার দাবি করেন নবী সুলাইমান আলাইহিসসালাম যদি জিনদের উপর নিয়ন্ত্রণ রাখতেন, তিনি কি সত্যি কোনো অর্ধজিন নারীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেন? ইসলামী কাহিনীতে এর আসল ব্যাখ্যা কি? তবে এই গল্পের শুরু হয়নি কোনো রানীর হাত ধরে। গল্পের শুরু হয় একটা ক্ষুদ্র পাখি দিয়ে, যার নাম ছিল হুদহুদ। এই ছোট্ট পাখিটি মানুষের ভাষা বুঝত, কথা বলতো এবং দূরদেশ থেকে অদ্ভুত সব খবর নিয়ে আসত। এই হুদহুদ পাখি এক সূর্য পূজারী রানীকে আল্লাহর পথে ফিরিয়ে আনে এবং এর মাধ্যমে ইতিহাসের গতিপথ বদলে যায়। সেদিন ছিল নবী সুলাইমান আলাইহিসসালাম এর সেনাবাহিনীর পরিদর্শনের দিন। তার সৈন্যরা প্রস্তুত হয়ে দাঁড়িয়েছিল। এটি ছিল মানব ইতিহাসের অন্যতম অদ্ভুত ও আশ্চর্য এক সেনাবাহিনী। এ বাহিনীতে ছিল মানুষ, জিন, পশু, পাখি, এমনকি বাতাসও তাদের আদেশে কাজ করত। মানব সেনাদলে ছিল পদাতিক সৈন্য, অশ্বারোহী যোদ্ধা, বর্মধারী নাইট। জিন বাহিনী ছিল অদৃশ্য, কিন্তু ভয়ঙ্কর শক্তিশালী। শত্রু তাদের চোখে দেখতে না পেলেও তারা যুদ্ধে বিপর্যয় ঘটাতে সক্ষম ছিল। পশু বাহিনীর নেতৃত্বে ছিল সিংহ, তারপরে বাঘ ও হাতি। আকাশে উড়ন্ত বাহিনী হিসেবে কাজ করত বিভিন্ন শিকারী পাখি, বাজ, শকুন, আর তাদের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল হুদহুদ পাখি। হুদহুদ পাখির দায়িত্ব ছিল গোয়েন্দা বা স্পাইয়ের কাজ করা। সে দূরদেশে উড়ে গিয়ে শত্রুপক্ষের খবর সংগ্রহ করত, তাদের পরিকল্পনা বুঝত এবং ফিরে এসে নবী সুলাইমান আলাইহিসসালামকে প্রতিবেদন দিত। সেদিন সৈন্যদল যখন পরিদর্শনের জন্য প্রস্তুত, তখন কিছু পাখি লক্ষ্য করল যে হুদহুদ সেখানে নেই। তারা একে অন্যকে ফিসফিস করে বলল, নেতা শিগগির আসবেন, তিনি হুদহুদকে না পেলে রাগ করবেন। যখন নবী সুলাইমান আলাইহিসসালাম সেনাদলের সামনে এলেন, ফিসফিসানি আরও বাড়ল। তিনি দেখলেন হুদহুদ অনুপস্থিত। তখন তার মুখে সামান্য বিরক্তি ফুটে উঠল। অন্যদিকে হুদহুদ তখন ছিল দূরের এক রাজ্যে, সাবাদেশের রানীর ভূখণ্ডে। অনেক দূর উড়ে এসে সে এক অদ্ভুত অনুভূতি পেল। মনে হচ্ছিল এখানে এমন কিছু ঘটছে যা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সে এক উঁচু গাছে বসে শহরের দিকে তাকালো। দেখল বিশাল রাস্তা, প্রাসাদ, দরজা, ব্যস্ত জনতা। কিছু একটা ঘটতে চলেছে বলে মনে হচ্ছিল। তাই সে সেখানে বসবাসকারী আরেকটা হুদহুদ পাখিকে জিজ্ঞাসা করল, ও সুন্দর হুদহুদ, বলো তো এই শহরে কি হচ্ছে? অন্য হুদহুদটি তখন বলল, আজ আমাদের রানী বের হবেন, জনগণ সবাই মিলে সূর্য দেবতার পূজা করতে যাচ্ছে। এ খবর শুনে নবী সুলাইমানের গোয়েন্দা হুদহুদ হতবাক। সে দেখল সৈন্যরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। প্রথমে প্রহরীরা, তারপর সেনাপতি, শেষে রানী বিলকিস তার সোনার সিংহাসনে বসে এলেন।
রানী নিচে নেমে এলেন, তার দুই হাত উঁচু করলেন এবং সূর্যের দিকে মুখ করে নতজানু হলেন। জনগণও তার সঙ্গে সূর্যকে সেজদা করল। হুদহুদ সবকিছু মনোযোগ দিয়ে দেখল। তার বুক কেঁপে উঠল। নবী সুলাইমান এটা জানলে নিশ্চয়ই ব্যথিত হবেন, সে ভাবল। তাই আর সময় না নষ্ট করে সে দ্রুত আকাশে উড়ে গেল। দিন রাত উড়তে উড়তে অবশেষে সে নবী সুলাইমানের শিবিরে এসে পৌঁছাল। শিবিরে পৌঁছেই অন্যান্য পাখিরা তাকে ঘিরে ফেলল। এক ছোট্ট চড়ুই পাখি বলল, তুমি কোথায় ছিলে? আমাদের নেতা তোমার খোঁজ করছেন, প্রস্তুত হও শাস্তির জন্য। হুদহুদের বুক কাঁপতে থাকল। সে জানত নবী সুলাইমানের শাসন কঠোর কিন্তু ন্যায়পরায়ণ। তাই সে সরাসরি নবীর তাঁবুর দিকে উড়ে গেল। নবী তখন রাতের আহার গ্রহণ করছিলেন। হুদহুদ জানালার ফাঁক দিয়ে ভিতরে ঢুকে টেবিলের এক প্রান্তে চুপচাপ বসে পড়ল। মাথা নিচু করে সালাম দিল। সে নবীর দিকে চোখ তুলতে পারল না, শুধু হাত আর বুকে তাকিয়ে থাকল। তারপর বলল, হে আমার প্রভু, আমি দূর এক দেশে গিয়েছিলাম এবং এমন কিছু দেখেছি যা আপনি জানেন না। আমি সাবা নামের এক রাজ্যে গিয়েছিলাম, যেখানে একজন নারী জনগণের উপর শাসন করে। তার সিংহাসন অপূর্ব, সম্পদ অপরিসীম, কিন্তু তিনি ও তার জাতি সূর্যকে সেজদা করেন আল্লাহর পরিবর্তে। শয়তান তাদের কর্মকে সুন্দর করে দেখিয়েছে। এই কথা শুনে নবী সুলাইমান আলাইসাল্লাম গভীরভাবে ভাবলেন। তিনি বুঝলেন হুদহুদের অনুপস্থিতি অযৌক্তিক নয়, বরং এটি একটি মূল্যবান সংবাদ। তিনি বললেন, তোমার কথা সত্য কিনা তা আমি যাচাই করব। আমি একটি চিঠি লিখব, তুমি সেই চিঠি রানীর কাছে পৌঁছে দেবে এবং দেখবে তার প্রতিক্রিয়া কি। নবী সুলাইমান আলাইসাল্লাম চিঠিতে লিখলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আমার পক্ষ থেকে তোমার প্রতি বার্তা, তোমরা আমার প্রতি অহংকার করো না, বরং আল্লাহর পথে এসো এবং আত্মসমর্পণ করো। চিঠিটি সিলমোহর করে তিনি হুদহুদের হাতে দিলেন। হুদহুদ উড়ে গেল আবার সেই দূর রাজ্যের পথে। বহুদিনের পরিশ্রমী উড্ডয়নের পর সে সাবাদেশের রাজপ্রাসাদের বাগানে এসে পৌঁছাল। গাছের ডালে বসে সে রানীর কক্ষ খুঁজতে থাকল। অবশেষে দেখল এক বড় ঘর, বিশাল বারান্দা। নিশ্চয়ই এটি রানীর কক্ষ। হুদহুদ জানালার ফাঁক দিয়ে ঢুকে পড়ল এবং ছাদের অলঙ্কারের পেছনে লুকাল। তখন রানী গভীর নিদ্রায়, তার মুখাবয়ব যেন আলোর মতো দীপ্ত। হুদহুদ মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল। আবার মনের মধ্যে দুঃখ জাগল। সে ভাবল, এত সৌন্দর্য, এত শক্তি, এত ধন দৌলত, তবু সূর্যকে সিজদা করে। কিভাবে শয়তান তাদের এমন বিভ্রান্ত করেছে। হুদহুদ সিদ্ধান্ত নিতে পারছিল না, এখনই চিঠিটি ফেলবে নাকি রানী জেগে ওঠা পর্যন্ত অপেক্ষা করবে। সে জানত না চিঠির মধ্যে কি লেখা আছে, কিন্তু নবীর নির্দেশ সে অমান্য করতে পারল না।
অবশেষে চিঠিটি তার ঠোঁট থেকে পিছলে রানীর বিছানার উপর পড়ে গেল। রানী ঘুম ভেঙে চোখ খুলে দেখলেন তার সামনে এক অজানা চিঠি পড়ে আছে। চমকে উঠে তিনি চারপাশে তাকালেন, কেউ নেই। ভয়ে কাঁপা হাতে চিঠি খুলে পড়তে শুরু করলেন। লেখা ছিল, এটি সুলাইমানের পক্ষ থেকে, আল্লাহর নামে যিনি পরম করুণাময় পরম দয়ালু। আমি তোমাকে আহ্বান করছি এক আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করতে। আমার প্রতি অহংকার করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করো। চিঠি পড়া শেষ করে রানীর মুখ লাল হয়ে উঠল। ক্রোধে তিনি চিৎকার করে প্রহরীদের ডাকলেন, কে সাহস পেল আমার ঘরে ঢোকার? কে এই চিঠি রেখে গিয়েছে? প্রহরীরা ছুটে এলো তলোয়ার হাতে। তারা বলল, হে রানী, আমরা দরজায় পাহারায় ছিলাম, কেউ ভেতরে ঢোকেনি। আমরা শপথ করে বলছি, কেউ তোমার ঘরে প্রবেশ করেনি। রানী হতবাক হয়ে বললেন, তাহলে এই চিঠি এলো কোথা থেকে? ছাদের ফাঁক থেকে হুদহুদ পাখি সব শুনছিল নিঃশব্দে। রানী আবারও চিৎকার করে বললেন, তৎক্ষণাৎ আমার পরিষদ ডাকো, এ বিষয়টি গোপন রাখা যাবে না। রানী বিলকিস দ্রুত এক জরুরি পরিষদ সভার আহ্বান করলেন। রাজপ্রাসাদের বড় হলরুমে তার সমস্ত উপদেষ্টা ও সেনাপতিরা উপস্থিত হল। কক্ষে এক গম্ভীর নীরবতা নেমে এলো। রানী তার সোনালী সিংহাসনে বসলেন, হাতে চিঠিটি ধরে বললেন, হে আমার উপদেষ্টাগণ, আমি একটি অদ্ভুত ও গুরুতর চিঠি পেয়েছি। এটি এসেছে সুলাইমান আলাইসাল্লাম নামে এক রাজা বা নবীর পক্ষ থেকে। তিনি চিঠির শুরুতে লিখেছেন বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর বলেছেন, আমার প্রতি অহংকার করো না, বরং আমার কাছে আত্মসমর্পণ করো। বলো, তোমরা কি পরামর্শ দাও? একজন তরুণ উপদেষ্টা দাঁড়িয়ে বলল, হে রানী, এর অর্থ স্পষ্ট। এই সুলাইমান আমাদেরকে তার অধীনে আনতে চায়। এটা যুদ্ধের আহ্বান ছাড়া আর কিছুই নয়। আমাদের উচিত প্রতিরোধ করা। অন্যজন বলল, আমরা দুর্বল নই, আমাদের সেনাবাহিনী বিশাল, যুদ্ধ ছাড়া অন্য পথ নেই। তৃতীয়জন গম্ভীর কণ্ঠে বলল, আমি মনে করি আগে বার্তাবাহককে খুঁজে বের করা উচিত। কে এই চিঠি আনল? আমরা তো কাউকে দেখিনি। রানী বললেন, আমি নিজেও জানি না, ঘরে কেউ প্রবেশ করেনি, অথচ চিঠি হঠাৎ আমার বিছানায় পড়েছিল। সবাই অবাক। কিছুক্ষণ নীরবতা। তারপর এক প্রবীণ জ্ঞানী উপদেষ্টা বলল, হে রানী, আমি মনে করি বিষয়টি রহস্যময়। যদি তিনি সত্যি এত শক্তিশালী হন যে কোনো দূত ছাড়াই আমাদের প্রাসাদে চিঠি পৌঁছে দিতে পারেন, তবে যুদ্ধ শুরু করার আগে তার ক্ষমতা যাচাই করা দরকার। আমি প্রস্তাব দিচ্ছি, প্রথমে তাকে উপহার পাঠানো হোক, আমরা দেখি তিনি প্রতিক্রিয়ায় কি করেন। রানী কিছুক্ষণ ভাবলেন, তারপর বললেন, ঠিক বলেছ। রাজারা যখন কোনো দেশ আক্রমণ করে তখন তারা ধ্বংস ডেকে আনে। আমি চাই না আমাদের দেশ লুণ্ঠিত হোক, তাই আমার পরামর্শ, আমরা এক মহামূল্যবান উপহার পাঠাবো। যদি তিনি তা গ্রহণ করেন বুঝব তিনি রাজনৈতিক, আর যদি প্রত্যাখ্যান করেন তাহলে বুঝব তিনি নবী। সব উপদেষ্টা সম্মত হলেন। হুদহুদ পাখি ছাদের ফাঁক থেকে সব শুনে নিল।
রাণী বিলকিস আদেশ দিলেন, যে উপহার পাঠানো হবে তা হতে হবে রাজ্যের সবচেয়ে মূল্যবান সোনা, রূপা, রত্ন, মুক্তা, কিছুই বাকি থাকবে না। রাজ্যের শিল্পীরা রাত দিন পরিশ্রম করতে লাগল। অবশেষে তৈরি হলো এক চমৎকার সোনার ট্রে, যার দুপাশে সোনার নেকড়ে আকৃতির অলঙ্কার বসানো হলো, চোখে হীরের টুকরো। ট্রেটি এত সুন্দর ও মূল্যবান ছিল যে দেখলেই বোঝা যায় এটি একটি সাধারণ উপহার নয়। রানী তৃপ্ত দৃষ্টিতে উপহারটি দেখে বললেন, এটাই যাবে সুলেমানের কাছে। যাত্রার প্রস্তুতি নাও, সঙ্গে থাকবে আমার সেরা সেনাপতি, যেন তারা ওখানকার সেনাবাহিনীও পর্যবেক্ষণ করতে পারলেন। তিনি বললেন, যাও, দেখো সে কি চায় আর কতটা শক্তিশালী। অন্যদিকে হুদহুদ এই পুরো ঘটনা শুনে নবী সুলাইমান আলাইসাল্লাম এর কাছে ফিরে গেল। সে জানালো, হে নবী, রানী আপনার বার্তা শুনে আতঙ্কিত হয়েছেন, তবে যুদ্ধ নয়, প্রথমে উপহার পাঠাচ্ছে। নবী সুলাইমান আলাইসাল্লাম তখন তার সৈন্যদলকে বললেন, আমাদের প্রস্তুত হতে হবে। আমি চাই তারা আমাদের শক্তি দেখে জেনে আগেই বুঝে ফেলে আল্লাহ আমাদের কি ক্ষমতা দিয়েছেন। তার আদেশে সেনারা সারিবদ্ধ হল। জিন, মানুষ, পশু, পাখি সবাই প্রস্তুত। যখন রানীর দূতেরা এলো, তারা যা দেখল তাতে তাদের চোখ বিস্ময়ে বড় হয়ে গেল। তারা গণনা করলেন কত সৈন্য, কত প্রাণী, কত অদ্ভুত যন্ত্র, কত পাখির দল। তারা দেখল কিছু অস্ত্র এমনভাবে নড়ছে যেন নিজেরাই জীবিত। একজন দূত চুপি চুপি আরেকজনকে বলল, এ সেনাবাহিনী কোনো মানুষের নয়, এখানে এমন শক্তি আছে যা আমাদের ধারণার বাইরে। তখন এক প্রহরী শান্তভাবে বলল, আপনারা যা দেখছেন এটি আমাদের জিন বাহিনীর সকালের অনুশীলন মাত্র। দূতেরা আরও আতঙ্কিত হল। তারা দ্রুত সুলাইমান আলাইসাল্লামের প্রাসাদের দিকে রওনা দিল। তারা প্রাসাদে পৌঁছলে নবী সুলাইমান আলাইসাল্লাম তাদের সরাসরি সাক্ষাৎ দিলেন না। তার এক সেনাপতি অতিথিদের অভ্যর্থনা জানালো। দূতেরা কৃতজ্ঞভাবে উপহারটি পেশ করল। কিছুক্ষণ পর সেনাপতি ফিরে এসে বলল, আমাদের প্রভু এই উপহার গ্রহণ করবেন না। দূতেরা হতভম্ব। সেনাপতি বার্তাটি পাঠ করলেন, তোমরা কি ভাবো সম্পদ দিয়ে আমাকে প্রভাবিত করতে পারবে? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সব ধনের চেয়ে অনেক উত্তম। তোমাদের উপহার ফিরিয়ে নাও। যদি আমি বাহিনী নিয়ে আসি, এমন শক্তি নিয়ে আসব যা তোমরা কল্পনাও করতে পারবে না। তোমাদের শহর অপমানের সঙ্গে পতিত হবে। দূতেরা ভয়ে কাঁপতে লাগল। তারা অনুনয় করে বলল, তাহলে আমাদের রানীকে কি বলবো? তিনি কি চান স্পষ্টভাবে বলুন। সেনাপতি বললেন, আমাদের নবী কেবল একটা জিনিসই চান, তোমাদের রানী ও তার প্রজারা আল্লাহর প্রতি আত্মসমর্পণ করুক। দূতেরা বুঝল এটি কোনো যুদ্ধের হুমকি নয়, বরং শান্তির আহ্বান, কিন্তু অত্যন্ত দৃঢ়। তারা দ্রুত ফিরে গেল সাবা দেশে।
দূতেরা রাতে ফিরে এলো। প্রাসাদে প্রবেশ করেই তারা রানীকে জাগিয়ে তুলল। রানী চমকে উঠে বললেন, বলো কি খবর? সে উপহার গ্রহণ করল তো? দূতেরা বলল, না হে রানী, তিনি উপহার গ্রহণ করেননি। তিনি আমাদের ফিরিয়ে দিয়েছেন এবং বলেছেন, আল্লাহর দান তোমার দানের চেয়ে শ্রেষ্ঠ। রানী কিছুক্ষণ নীরবে রইলেন। তারপর মৃদুকণ্ঠে বললেন, তাহলে তিনি কেবল ক্ষমতাবান রাজা নন, আল্লাহর নবী। দূতেরা আরও বলল, আমরা তার সেনাবাহিনীর কিছু অংশ দেখেছি। ওটা মানব বাহিনী নয়, সেখানে পশু, পাখি, এমনকি বাতাসও তার আদেশে চলে। রানীর মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি জানলেন যুদ্ধ করলে তার রাজ্য নিশ্চিহ্ন হবে। এখন একটাই পথ, নিজেই সুলেমানের সঙ্গে সাক্ষাৎ করা। এই সময় নবী সুলাইমান আলাইসাল্লাম নিজ শহরে সভা আহ্বান করলেন। সবাই উপস্থিত ছিলেন তার মন্ত্রী, জিন ও মানব সেনাপতি এবং পণ্ডিতেরা। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, তিনি আমাদের জ্ঞান ও শক্তি দান করেছেন। কিন্তু আমি বিস্মিত, পৃথিবীতে এখনও এমন জাতি আছে যারা সূর্যকে সিজদা করে। এটা আমাদের জন্য লজ্জার। এক সেনাপতি তলোয়ার উঁচিয়ে বলল, আমাকে আদেশ দিন, আমি তাদের রাজ্য ধ্বংস করে দিব। নবী শান্ত কণ্ঠে বললেন, না, আমি রক্তপাত চাই না। আমি চাই রানী নিজে এসে সত্য উপলব্ধি করুক। কিন্তু তার আগে বলো, তোমাদের মধ্যে কে তার সিংহাসন এখানে আনতে পারবে? এক শক্তিশালী জিন বলল, আমি আপনার ওঠার আগেই তা এনে দেব। তখন একজন আলেম, যিনি আল্লাহর কাছ থেকে বিশেষ জ্ঞান পেয়েছিলেন, তিনি বললেন, আমি তো আপনার চোখের পলক ফেলার আগেই এনে দিতে পারব। নবী বললেন, তাহলে আনো। এক মুহূর্তেই রানী বিলকিসের বিশাল সিংহাসন নবীর সামনে উপস্থিত হল। সবাই বিস্ময়ে হতবুদ্ধি। কেবল নবী সুলাইমান আলাইসাল্লাম শান্তভাবে বললেন, এ আল্লাহর পক্ষ থেকে এক নিদর্শন। তিনি সিংহাসনের দিকে তাকিয়ে বললেন, এর নকশা পরিবর্তন করো, সূর্যের প্রতীকগুলো সরিয়ে দাও। আমি দেখতে চাই রানী এলে চিনতে পারে কিনা। এদিকে রানী বিলকিস যাত্রার প্রস্তুতি নিচ্ছিলেন। আরও মূল্যবান উপহার, রত্ন, সৈন্য সবকিছু প্রস্তুত করা হলো। তিনি নিজেই রওনা দিলেন নবী সুলাইমানের রাজ্যে। নবী তখন তার প্রধান স্থপতিকে ডেকে বললেন, আমি এমন একটি প্রাসাদ চাই যা পানির উপর নির্মিত হবে। প্রবেশ পথে স্বচ্ছ মেঝে থাকবে, যেন দেখলে মনে হয় জলের উপর হাঁটছে। স্থপতি বলল, তাহলে আমি মেঝেতে বিশুদ্ধ কাঁচ ব্যবহার করব, তাতে নিচের পানি স্পষ্ট দেখা যাবে। নবী বললেন, হ্যাঁ, ঠিক তাই চাই। তুমি যদি জিনদের সাহায্য নাও তাহলে 2 সপ্তাহে কাজ শেষ করা হবে। স্থপতি মাথা নত করে বললেন, তাহলে আমরা এখনই কাজ শুরু করব হে নবী? তিনি আরও বললেন, ছাদটিও কাচের করো, যাতে সূর্যের আলো পানিতে পড়ে ঝলমলে দৃশ্য সৃষ্টি করে। দেয়ালগুলো হবে আয়নার মতো, যাতে আলো চারদিকে প্রতিফলিত হয়। নবী সুলাইমান আলাইসাল্লাম সন্তুষ্ট হয়ে বললেন, এমনই করো। কিছুদিনের মধ্যেই পানি ঘেরা এক অভূতপূর্ব প্রাসাদ তৈরি হলো। ঝলমলে কাচ, স্বচ্ছ মেঝে, আয়নার দেয়াল, যেন আকাশ জলের মাঝখানে ঝুলন্ত এক জাহাজ। রানী বিলকিসের কাফেলা ধীরে ধীরে নবীর নগরের দিকে এগোচ্ছিল। হুদহুদ পাখি সীমান্তে অপেক্ষা করছিল তাকে স্বাগত জানাতে।
রানী বিলকিসের কাফেলা বহুদিনের দীর্ঘ যাত্রা শেষে অবশেষে নবী সুলাইমান আলাইহিসসালামের নগরের সীমানায় প্রবেশ করল। হুদহুদ পাখি ও এক কর্মকর্তা সীমান্তে তাকে স্বাগত জানালো। যাত্রাপথে রানীর চোখে একের পর এক বিস্ময় ধরা পড়ছিল। যেমন যেমন তিনি নবী সুলাইমানের রাজ্যের দিকে অগ্রসর হচ্ছিলেন, তেমনি তেমনি তার হৃদয়ে কৌতূহল ও ভয়ের মিশ্র অনুভূতি জাগছিল। দূতেরা আগে যেসব গল্প বলেছিল, এখন তিনি চোখে চোখে তা প্রত্যক্ষ করছিলেন। এই রাজ্য যেন জাদুর রাজ্য, কিন্তু এটি জাদু নয়, বরং আল্লাহ প্রদত্ত শক্তির নিদর্শন। তিনি দেখলেন সেনাবাহিনী মানুষের নয়, পশু পাখিরও। বাঘ সিংহ সারিবদ্ধ, আকাশে পাখির দল এবং কিছু অদৃশ্য শক্তি যেন সর্বত্র কর্মরত। তার মনে হলো এই ক্ষমতা কেবল ঈশ্বর প্রদত্ত হতে পারে। তার বুকের ভেতর এক ধরনের কম্পন শুরু হলো, অহংকার ভাঙার সূচনা। যখন তিনি শহরে প্রবেশ করলেন, তার চোখে পড়ল রাজ্যের সৌন্দর্য। রাস্তার ধারে সোনার খুঁটি, দেয়ালে খোদাই করা কুরআনের আয়াত, ফুল ও সুবাসে ভরা বাগান, এক অনুপম দৃশ্য। রানী ভাবলেন, যে রাজা এত সৌন্দর্য, শৃঙ্খলা ও শুদ্ধতার সঙ্গে রাজ্য পরিচালনা করেন, তিনি নিশ্চয়ই আল্লাহর বিশেষ বান্দা। অবশেষে রানী পৌঁছালেন সেই বিখ্যাত প্রাসাদের সামনে, যেটি নবী সুলাইমান আলাইহিসসালাম তার জন্য নির্মাণ করিয়েছিলেন। দূর থেকে প্রাসাদটিকে দেখে মনে হচ্ছিল যেন পানির উপর ভাসছে। চারদিকে স্বচ্ছ জল আর মাঝখানে কাঁচের প্রাসাদ। রানী অবাক হয়ে গেলেন, এমন প্রাসাদ তিনি জীবনে দেখেননি। সূর্যের আলো পড়ে কাচের দেয়ালে যে প্রতিফলন তৈরি হচ্ছিল, তা যেন রংধনুর মতো ঝলমল করছিল। যখন তিনি প্রবেশদ্বারের কাছে পৌঁছালেন, নিচের মেঝে এত পরিষ্কার ও স্বচ্ছ যে তা জল বলে মনে হচ্ছিল। তিনি ভাবলেন সামনে হয়তো পুকুর বা নদী রয়েছে। তাই তার রাজকীয় পোশাক সামান্য তুলে নিলেন, যেন ভিজে না যায়। এই মুহূর্তেই নবী সুলাইমান আলাইহিসসালাম তার দিকে তাকালেন। তিনি নীরবে লক্ষ্য করছিলেন রানীর পা কেমন। ইতিহাসে বর্ণিত আছে, নবী সুলাইমান আলাইহিসসালাম এই কাঁচের প্রাসাদটি শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং এক বিশেষ উদ্দেশ্যে বানিয়েছিলেন। তার কাছে খবর ছিল যে রানী বিলকিস হয়তো পুরোপুরি মানব নন, বরং অর্ধেক মানুষ ও অর্ধেক জিন। সুলাইমান আলাইহিসসালাম জানতেন জিন জাতির কিছু শারীরিক বৈশিষ্ট্য থাকে, যেমন তাদের পায়ে অনেক সময় পশম থাকে। তাই তিনি কাচের মেঝে এমনভাবে বানান যেন জল ভেবে রানী নিজের পোশাক তুলে ফেলেন এবং তার পা দেখা যায়। যখন রানী পোশাক তুললেন, তার পা দেখা গেল সুন্দর স্বাভাবিক মানব পা। নবী সুলাইমান আলাইহিসসালাম তখন নিশ্চিত হলেন রানী বিলকিস সম্পূর্ণ মানুষ। গুজব ছিল তিনি কোনো এক মানব রানী ও এক ইফতির জিনের সন্তান। কিন্তু সুলাইমান আলাইহিসসালাম বুঝলেন এসব জিনদের মিথ্যা প্রচার, কারণ তারা চায়নি নবী তার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হোক, যেন তার কোনো সন্তান জন্মালে আবার জিনদের উপর সেই সন্তানও কর্তৃত্ব করতে পারে। জিনেরা চিরকাল স্বাধীন থাকতে চেয়েছিল, তাই তারা এসব অপপ্রচার ছড়িয়েছিল। কিন্তু সত্য প্রকাশ পেয়ে গেল। রানী বিলকিস যখন কাচের প্রাসাদের ভেতর প্রবেশ করলেন, নবী সুলাইমান আলাইহিসসালাম তাকে অভ্যর্থনা জানালেন এবং এক বিশাল কক্ষে নিয়ে গেলেন। সেখানে তার নিজের সিংহাসনের অনুরূপ এক সিংহাসন রাখা ছিল।
সুলাইমান আলাইহিসসালাম মুচকি হেসে জিজ্ঞাসা করলেন, বলতো, এটি কি তোমার সিংহাসনের মতো? রানী কিছুক্ষণ তাকিয়ে রইলেন। অবাক বিস্ময়ে তার মুখ খুলে গেল। সিংহাসনটি একেবারে তার সিংহাসনের মতোই, শুধু কিছু অলঙ্কারের নকশা বদলানো। তিনি দ্বিধাগ্রস্ত কণ্ঠে বললেন, এটা আমার সিংহাসনের মতোই, তবে কিছুটা পরিবর্তন হয়েছে। সুলাইমান আলাইহিসসালামের চোখে হাসি। তিনি বললেন, এটা তোমারই সিংহাসন বিলকিস, আমরা তো তোমার আগেই এখানে নিয়ে এসেছি। রানী স্তব্ধ হয়ে গেলেন, তার মন কাঁপতে থাকল। তিনি বুঝলেন এই নবীর ক্ষমতা সাধারণ মানুষের নয়, এই ক্ষমতা আল্লাহর দান। সিংহাসনের নিচে খোদাই করা ছিল একটি বার্তা, আমরা তাদের মধ্যে যারা আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছে। এই বাক্যটি রানীর হৃদয়ের চিরে প্রবেশ করল। সেদিন দুপুরে রানী বিলকিসকে নবী সুলাইমান আলাইহিসসালামের সঙ্গে ভোজে অংশ নিতে আমন্ত্রণ জানানো হলো। খাবার শেষে নবী সুলাইমান আলাইহিসসালাম তার সঙ্গে শান্ত স্বরে কথা বলতে শুরু করলেন। তিনি বললেন, হে রানী, আল্লাহই সেই যিনি আকাশ ও পৃথিবী সৃষ্টি করেছেন। সূর্য তার একটি সৃষ্টি মাত্র। এটি মানুষকে আলো দেয়, উষ্ণতা দেয়, কিন্তু উপাসনার যোগ্য নয়। যেমন ফুল, প্রজাপতি বা নদী আল্লাহর সৃষ্টি, সূর্যও তাই। মানুষকে সৃষ্টি করা হয়েছে যেন সে শুধু আল্লাহর ইবাদত করে, অন্য কোনো সৃষ্টির নয়। রানী গভীর মনোযোগে শুনছিলেন। তার চোখে জল এসে গেল। তিনি বললেন, আমরা সূর্যকে উপাসনা করেছি কারণ আমরা ভেবেছি এটি জীবন দেয়, কিন্তু আপনি যা বলেছেন তাতে বুঝতে পারছি সূর্যও তো এক সৃষ্ট প্রাণী। সুলাইমান আলাইহিসসালাম বললেন, হ্যাঁ, এবং যে কেউ আল্লাহকে ভুলে সৃষ্টির উপাসনা করে সে নিজের বুদ্ধিকেই অপমান করে। রানীর হৃদয় কেঁপে উঠল। এতদিন তিনি সূর্যের আলোয় গর্ব দেখেছিলেন, তিনি আজ তার হৃদয়ে নতুন আলো জ্বলল, আল্লাহর তাওহীদের আলো। এই সময় রানীর উপদেষ্টারা এগিয়ে এসে বললেন, হে রানী, সূর্যাস্তের সময় হয়েছে, চলুন আমাদের দৈনন্দিন সূর্য পূজা শুরু করি। রানী রাগে ও বেদনায় কাঁপতে কাঁপতে বললেন, বোকা, এখনো কি তোমরা বুঝতে পারছ না সূর্য কেবল এক জ্বলন্ত গোলা, এক সৃষ্ট বস্তু। আমরা কতদিন ধরে মূর্খতার মধ্যে ছিলাম। শয়তান আমাদের চোখে মিথ্যা সৌন্দর্য ঢেলে দিয়েছিল। উপদেষ্টারা ভয়ে পিছিয়ে গেল। তারা বুঝল রানীর হৃদয় এক নতুন পরিবর্তন এসেছে। রানী দাঁড়িয়ে নবী সুলাইমান আলাইহিসসালামের দিকে তাকিয়ে বললেন, হে নবী, আমি উপলব্ধি করেছি এতদিন আমি নিজেকে প্রতারণা করেছিলাম। আমি আজ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছি। আমি আত্মসমর্পণ করছি সেই মহান স্রষ্টার কাছে যিনি সব কিছুর মালিক। তিনি উচ্চারণ করলেন, রাব্বি ইন্নি জালামতু নাফসি ওয়া আসলামতুমা আ সুলাইমানা লিল্লাহি রব্বি আলামিন। অর্থ, হে আমার প্রভু, আমি নিজেকে অন্যায় করেছি, এখন আমি সুলাইমানের সঙ্গে মিলে আল্লাহ বিশ্বজগতের প্রতিপালকের প্রতি আত্মসমর্পণ করছি। তার সঙ্গে সঙ্গে রানীর চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল, যেন সূর্যের আলো নিভে গেল, হৃদয় ইমানের আলো জ্বলে উঠল।
রানী বিলকিসের ইসলাম গ্রহণের খবর পুরো রাজ্যে ছড়িয়ে পড়ল। তার প্রজারা অবাক হলেন না, রানীর প্রতি তাদের শ্রদ্ধা এত গভীর ছিল যে তারা ধীরে ধীরে তার পথ অনুসরণ করল। সাবা দেশের মানুষ সূর্য পূজা ত্যাগ করে আল্লাহর উপাসনা শুরু করল। সেদিনের রাজ্য আল্লাহর ইবাদতে মুখরিত হয়ে উঠল। এভাবে একটি ছোট্ট পাখির অনুভূতি থেকে শুরু হওয়া এক অভিযানের মাধ্যমে পুরো এক জাতি ইমানের আলোয় আলোকিত হল। এই কাহিনী কুরআনুল কারিমে আল্লাহ আমাদের জন্য শিক্ষা হিসেবে তুলে ধরেছেন। এটি শুধু একটি রানী ও এক নবীর গল্প নয়, বরং এটি জ্ঞান, সত্য, বিনয় ও আল্লাহর প্রতি আনুগত্যের গল্প। হুদহুদ পাখির মতো ছোট্ট সৃষ্টি থেকেও আমরা শিখি, আল্লাহ যাকে চান তাকেই সত্যের দূত বানান। সুলাইমান আলাইহিসসালামের মতো নবীর কাছ থেকে আমরা শিখি নেতৃত্বের জ্ঞান, সহিংসতা ও ন্যায়। আর বিলকিসের মতো এক রানী থেকে আমরা শিখি, যে ব্যক্তি সত্য উপলব্ধি করে তার অহংকার ভেঙে যায় এবং সে আল্লাহর পথে ফিরে আসে। এভাবে সূর্য পূজার অন্ধকারে নিমজ্জিত এক রাজ্য আল্লাহর আলোয় উদ্ভাসিত হল। এই গল্প আমাদের স্মরণ করিয়ে দেয়, প্রকৃত জ্ঞান আল্লাহর দান। যখন তিনি মানুষকে সেই জ্ঞান বিনয় ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করে, তখন সে পরিপূর্ণ হয়। আর যখন সে অহংকারে অন্ধ হয়, তখন সে পথ হারায়। রানী বিলকিসের জীবন তাই এক মহান দৃষ্টান্ত, এক সূর্য পূজারী রানী, যিনি সত্যর আলোয় আলোকিত হয়ে আল্লাহর বান্দি হয়ে গেলেন।